হ্যালো সবাইকে, গুড ইভিনিং। তো আজকের ভিডিওটা আমি ইভিনিং থেকে শুরু করছি, মানে এখন বাজে প্রায় সাড়ে ছটা নাগাদ। তো ঘুম থেকে তুলে বাবানকে একটু বই নিয়ে বসিয়েছিলাম, আর এখন দেবো বাবানকে সন্ধ্যার টিফিন। তো বাবানের সন্ধ্যার টিফিন রেডি হয়ে গেছে, তো শুধু দেওয়ার পালা। তো চলো একটু দেখিয়ে দিই। তো এদিকে তো বাবানের ম্যাগি রেডি, আর বাবান খেতে বসে পড়েছে।
তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, চলো ঝটপট খেয়ে নাও।
আর এদিকে তো বাবান খাচ্ছে, তো বাবানে খাওয়া হয়ে গেলে একটু পড়িয়ে তারপরে যাবো আজকে দিদিভাইয়ের ঘরে, কারণ আজকে হবে রাত্রে খিচুড়ি, মানে একসাথে খাওয়া হবে খিচুড়ি। তো চলো তাহলে এবারে বাবান খেয়ে দিয়ে পড়ে নিক তাহলে। তো এদিকে কিন্তু দিদিভাইয়ের ঘরে চলে এসেছি।
হ্যাঁ কি হবে?
এখনই করবা?
খিচুড়ি, খিচুড়ি ডাল ভেজেছে না?
মুসুরির ডালটা আর মুগ ডাল ইয়েটা এর মধ্যে দিয়ে দিই।
একসাথে একসাথে?
হ্যাঁ, দিয়ে ধুয়ে নি।
আচ্ছা,
তো এদিকে কিন্তু চাল আর ডালটা একসাথে ধোয়া হবে।
চালটা বেশি হয়ে গেল নাকি?
আর ডালগুলো দিচ্ছ বাড়বে না
ডাল দিয়েছি ওই এক কোটো থেকে একটুখানি কম মুগ ডাল।
তাহলে?
আর এটা তো মুসুরির ডাল কতটা মাপিনি,
মুসুরির ডাল কতটা আছে জানি না, আমিও জানি না।
ওটাও মাপিনি আমি।
তাই তো,
চালটা বেশি হয়ে গেল নাকি সেটাই ভাবছি।
তাহলে কি একটু রেখে দেবা ওখান থেকে? কারণ চাল আর ডাল তো, ডাল পড়েছে তো, তাহলে বেশি হয়ে যাবে, ডালও তো বাড়বে।
বেশি হলে তুলে রাখবো,
তুলে রেখে দাও একটু, পেপারে কাগজে রেখে দিলে হয়।
থাকবে হলে হবে।
তো এদিকে কিন্তু ডাল আর চালটা বসিয়ে দেওয়া হয়েছিল, তার এদিকে দেখো ফুটেও গেছে, আর এর মধ্যে আলুও দেওয়া হয়েছে। তো এদিকে কিন্তু খিচুড়ির ভাতটা ফুটে গেছে, আর এবারে সম্বার দিয়ে দেবে। তো সম্বার দেওয়ার আগে এখানে কড়াইয়ে পাঁপড়টা ভেজে নেবে আর ডিমের অমলেট করবে। আর ডিমের অমলেটের জন্য এই যে দেখো পেঁয়াজও কোচানো হয়ে রয়েছে।
এটা মমিতা কতবার লাগাতে কয়বার দিনে?
এটা
আর এদিকে হচ্ছে পাঁপড় ভাজা।
সব ব্যথা জায়গায় যেন বেশি লাগে সব জায়গায়।
হ্যাঁ, ব্যথা জায়গায় দেখবে আঙুল কেটে মেটে গেলে ওইখানেই ব্যথা লাগে বেশি।
হুম,
ওটা না দিদি ভাই ভেঙে ভেঙে ভাজো।
ভেঙে ভাজবো ছোটো পাপড় তো।
হ্যাঁ, এই পাঁপড়গুলো বড় হয়ে যায় না ভাজতে গেলে?
দেখি একটা ভেজে, মনে হচ্ছে রোদ খাওয়াতে হবে, নরম আছে।
হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ, আমি ভাজবো?
দেখি আগে। হ্যাঁ,
আর এদিকে জানো তো আমার এখনও কিন্তু শরীরটা ঠিক হয়নি, যে কারণে আর কি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারছি না রোজকার।
বড় হয়ে যাচ্ছে ভাজাগুলো, দেখছো? এটা প্লাস্টিকে ভরলে হতো না।
হুম, ভরবো, এটা আগে করে নিই।
হ্যাঁ,
তো এদিকে কিন্তু পাঁপড় ভাজা কমপ্লিট, আর এবারে ভাজা হবে ডিমের অমলেট।
প্লাস্টিকও ভরতে হবে।
তো এদিকে কিন্তু খিচুড়ির মশলাটা কষানো হচ্ছে। কি দিয়েছো দিদিভাই এর মধ্যে?
জিরের গুঁড়ো, আদা,
না, আদা দিয়েছি শুধু, আদা, শুকনো লঙ্কা, তেজপাতা, আর জিরের গুঁড়ো আছে, পরে দেবো, কাঁচা লঙ্কা।
ও মশলাটা দিয়ে কি চালগুলো দিয়ে কষিয়ে আবার ভাতের মতো আবার ফুটবে?
হুম, ওই হাঁড়ির মধ্যে দিয়ে দেবো।
হুম।
ওই ইয়েটা দাও তো ওই।
হ্যাঁ।
তো এদিকে কিন্তু খিচুড়ি রেডি, তো আর বাকি সবার খাওয়াও হয়ে গেছে। তো লাস্টে আমি আর দিদিভাই বসেছি।
এখনো এক
তো এখন খাবো খিচুড়িটা, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি খিচুড়ি খেতে খেতে। তো কালকে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।
এখনো এক ধারা যাবে।
তো আজকের জন্য টাটা।